আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। প্রথমেই দেখাচ্ছি কি কি করছি। এই টানাটা বানিয়েছিলাম যেটা বাদামের, তো এইটা আসলে ভিতরে একটু তেল কম হওয়াতে খুব শক্ত করে উঠাতে হলো। আর আজকে সবজি দিয়ে বিরিয়ানি রান্না করব, সাথে মাংস। তো প্রথমেই দেখিয়ে দিচ্ছি কী করছি, একটা পেস্ট করে নিচ্ছি। এখানে আমি বাদাম, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, একটু মশলা সব দিয়ে কিন্তু এটাকে ভাঙিয়ে নিচ্ছি। তো এইভাবে আসলে রান্না করলে না এটার টেস্টটা অনেক ভালো আসে। তো দেখতেই পাচ্ছেন সব অবস্থা কেমন হয়েছে। তো যাই হোক, শুরু করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি শুকনা যে এইগুলো দিয়ে দিলাম উপকরণ। তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, টমেটো। আমি আজকে যেহেতু একটু সবজি দিয়ে করব, বেশ পরিমাণ সবজি কিন্তু আমি একবারে এই মাংসের মধ্যে দিয়ে দেব। যেভাবে আমরা ফ্রাইড রাইস করি সেভাবে করলে কি হয়, সবজির মধ্যে কোনো ফ্লেভার যায় না। তো এখানে পর্যায়ক্রমে সব মশলা টশলা দিয়ে কিন্তু আমি দেখতেই পাচ্ছেন মেখে নিয়েছি ভালো করে। মশলাটাকে কষাতে হবে। যখনই আপনি বাদাম দেবেন কোনো খাবারে তখন কিন্তু সেটাকে ভালো করে কষাতে হবে, নয়তোবা যে মশলাটা সেটা কিন্তু মজা লাগবে না। অর্থাৎ কষাতে কষাতে এরকম একটা তেলটাকে যেন উপরে নিয়ে আসা যায় এরকম হতে হবে। ভালো করে মশলাটাকে কষাতে হবে। আপনি মশলা যত কষাবেন রান্না তত মজা হবে। এটাই হচ্ছে রান্নার সিক্রেট। যাই হোক, মাংস দিয়ে দিচ্ছি। মাংসের সাথে আমি বেশ অনেকটুকু সবজি দেব, যেহেতু শীতকালীন অনেকগুলো রকমের সবজি পাওয়া যায়। এখানে নতুন আলু থাকে, টমেটো, তারপর হচ্ছে গাজর, ফুলকপি। তো এরকম অনেক সবজি থাকে যেগুলো আসলে সারা বছর আমরা পাই না। তো এখন আমি গাজর দিয়ে দিচ্ছি, যেহেতু গাজরটা একটু শক্ত টাইপের, তো এর জন্য একটু মানে দিয়ে দিলাম এখনই, আর সবজিগুলো পরে দেব। এখন এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে আর হচ্ছে সাথে হচ্ছে টমেটো সালাদ কেটে নিয়েছি। অল্প একটু মুড়ি মাখিয়ে নিলাম, সেগুলোই এখন একটু খেয়ে নেব রান্না করতে করতে আর কি। যেহেতু আমি যে মাংসের মশলা থেকে একটু মশলা উঠে রেখেছিলাম, খেতে কিন্তু মনে হচ্ছে একবারে ঝালমুড়ির মতো। তো ঝালমুড়ির মশলা যেরকম আলাদা একটা টেস্ট, সেরকমই মজা লাগছে। আর যারা আমার ভিডিও ফলো করেন বা দেখেন, আসলে তাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, বাবাকে একটা লাইক, শেয়ার, কমেন্টস করার জন্য। তো আজকে আমার গলাটা একটু, ভয়েসটা একটু খারাপ, কোনো কিছু মনে করবেন না। তো যাই হোক, অন্যরকম হয়তো আসতে পারে কণ্ঠটা।
আর এখানে দিয়ে দিচ্ছি সিম আর হচ্ছে আপনার ফুলকপি। তো এই সিম ফুলকপিটা দিয়ে আমি কিন্তু বললাম এই প্রথমে একটু সবজি যে বিরিয়ানিটা হয় যেরকম ঠিক সেই রকম করেই রান্না করব। এটা কিন্তু একটু অন্যরকম সবজি বিরিয়ানি। আর বিরিয়ানি বলতে তো মাংস থাকতেই হবে, কিন্তু এরকম সবজি দিয়ে বিরিয়ানিটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তো আজকের যে রেসিপিটা এটা আপনারা বাসায় একটু ফলো করে দেখতে পারেন কেমন লাগে। অনেকে আছেন শুধু মাংস দিয়েই আমরা কিন্তু বেশিরভাগ বিরিয়ানি রান্না করে থাকি, তো এরকম সবজি বিরিয়ানিটাও করে দেখতে পারেন। মাশাআল্লাহ খেতে কিন্তু খুব ভালো লাগে। যেহেতু আমার বাসার সবাই খুবই বিরিয়ানি পছন্দ করেন, তো আমার কিন্তু বিভিন্ন স্টাইলের বিরিয়ানি আমি ইচ্ছা করে রান্না করি। কারণ হচ্ছে না আমার না শুধু বিরিয়ানি ভালো লাগে না, তো আমি এর জন্য এক এক সময় এক একভাবে আমি বিরিয়ানি রান্নার চেষ্টা করি। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করা। আশা করছি আজকের ভিডিও দেখে আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন আর একটা লাইক দিয়ে যাবেন। আর সুন্দর সুন্দর কমেন্ট যারা করেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এই পর্যায়ে কিন্তু আমি লবণ টবণ একটু চেক করে নিলাম যে কী অবস্থা কেমনে কী। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি কিন্তু এটা কষা কষা হয়ে আসছে। আমি কিন্তু খুব একটা পানি দিই নাই, কারণ হচ্ছে ব্রয়লার মুরগির মাংস কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। যে কষানোর সময় পানি বা মাংসের সাথে যে পানি যায় সেই পানি দিয়েই কিন্তু মোটামুটি একটা সিদ্ধ হয়ে যায়। এখানে আমি চাউল ভেজে নিচ্ছি। তো ওই চাউলটাকে একটু হালকা ভেজে নিয়ে তারপরে হচ্ছে আমি পানি দিয়ে দেব চালটাকে হালকা সিদ্ধ হওয়ার জন্য আর কি। তো পোলাওটা রান্না করা কিন্তু সবাই কম বেশি পারে। আমি কিন্তু কোনো ভিডিওই আসলে ওইভাবে শিওরলি দেখালাম না। বিরিয়ানি আমরা যেভাবে রান্না করি সেইভাবেই আমরা কি দিয়ে আপনার সবজি বিরিয়ানি করতে পারি সেটাই। অনেকে আছেন যারা মাংস পছন্দ করেন না, তারাও কিন্তু এভাবে রান্না করে খেতে পারেন, শুধু মাংসটা স্কিপ করলেই হবে। তো সবজি বিরিয়ানিটাও কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। আমি কিন্তু এখন মিক্সড করে নেব। তো এইভাবেই আপনারা বাসায় খুবই সুস্বাদু ডেলিশিয়াস এই সবজি বিরিয়ানিটা রান্না করতে পারেন। রেসিপিটা আমি মোটামুটি দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি আজকে এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো দেখেন এইভাবে একটু মিক্স করে নিয়ে আমি এখন দমে রেখে দেবো। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।